যারা পবিত্র ঈদে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে করেন তারাও কিন্তু এখন এই দিনটাকে স্মরণ করা শুরু করছে যেটা আগে ছিল না এখন দেখলাম আউয়াল অনেকেই আমরা যখন মিলাদুল নবীর মাহফিল করি ওরা তখন সিরাত নবীর মাহফিল করে যে কোনো বাবি হোক হোক নবী মাহফিল কিন্তু এই দিনটাকে তারা উদযাপন করে আমরা তাতে খুশি আমরা তাতে খুশি হয়তো বা আমরা রোদ্রে পরে রাস্তায় রাজপথে থাকি তারা হয়তো রাতের বেলা ছায়ার মধ্যে নবীকে স্মরণ করে আমরা খুশি যে কোনো ভাবে তারাও পালন করছে এটাই হলো শূন্যতের বিজয় কথা বলেন ঠিক আচ্ছা নবীর আলোচনা যদি কেয়ামত পর্যন্ত করি শেষ করার সুযোগ আছে আমাদের দেশের কিছু মানুষ আছে যারা ও আজ আসলেই নবী পাকের পাখের সানমান আলোচনা করতে তারা বেশি পছন্দ করে না এরকম অনেক লোক আছে না দেখবেন অন্যান্য আলোচনা করা খুব ইন্টারেস্ট পায় আর নবী পাকের আলোচনা করা হেলের আলোচনা করা পাকে পাঞ্জাতের আলোচনা করা এইগুলো শুনলে যেন তাদের অন্তর আগুন ধরে যায় কথা কথাগণ ঠিকই না এগুলো বলতে শুনলে যেন তাদের হৃদয় চেহারাটা যেন কালো হয়ে যায় কিন্তু আমরা যত নবীর শান আলোচনা করি ততই আমাদের কাছে ম মধুরও লাগে কারণ আমার নবী সবচেয়ে আউলা ও আলা ঠিকই না বলেন যে কা কুই শানিনী ব নবী আমার আহে আমার নবী এমন নবী যার কোনো দ্বিতীয় নাই নবীর মতো কি নবী আছে তো সেই নবীর সব আগমনের চাঁদ আমার দেশের কিছু লোক আছে তাই নবী পাক দুনিয়াতে শুভ আগমন করেছেন বারোই রবিউল এটা নিয়েও তারা সন্দেহ করে এটা তারা মানতে চায় না তালুকদার সাহেব এটা তারা মানতে চায় না কয়েকটি দশ তারিখ নয় তারিখ অনেক দিনের সন্দেহ পোষণ করে এই জন্য আল্লাহ পাক নবী পাকের প্রতি আমাদের বাংলাদেশের মানুষকে মানে এত মহব্বত দিয়ে দিছেন যে এখন শুধু বারো তারিখ না পুরা মাস নবীর সভাগমরা আলোচনা কর এখন তোমরা বলবা কি এবং এটা চলতে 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 নবী বাকের আগমনের মাহফিল জশনে জুলুসের প্রোগ্রাম এগুলোর আনন্দ রেলি চলতে চলতে শেষ পর্যন্ত শুধু বাংলাদেশ নয় বিশ্বের একশত ছাব্বিশটি কান্ট্রির উপরে যশ্নে জুলুস পালিত হয় তো তারা যে যারা এই পবিত্র ঈদে এ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করে যারা পবিত্র ঈদ এ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করেন তারাও কিন্তু এখন এই দিনটাকে স্মরণ করা শুরু করছে যেটা আগে ছিল না এখন দেখলাম রবিউল আউয়াল অনেকেই আমরা যখন মিলাদুল্নবীর মাহফিল করি ওরা তখন সিরাত মাফিল মাহফিল করে যে কোনো ভাবি হোক হোক মাহফিল কিন্তু এই দিনটাকে তারা উদযাপন করে আমরা তাতে খুশি আমরা তাতে খুশি হয়তো আমরা রোদ্রে পরে থাকি তারা রাতের বেলা ছায়ার মধ্যে নবীকে স্মরণ করে আমরা খুশি যে কোনো ভাবে তারাও পালন করছে এটাই হলো সুনিয়তির বিজয় কথা বলুন আপনারা যুবক যারা আছেন ছাত্র সমাজ যারা আছেন আমি গত গতকাল গত পরশু দিন দেখেছি ঢাকা ইউনিভার্সিটি থেকে যশ্ জুলুসের রেলি বের হয়েছে আবার আজকে পত্রিকায় পেয়েছি আজকে অনলাইন অনলাইন মাধ্যমে জানতে পেরেছি ঢাকা ইউনিভার্সিটিতে নবীজির নামে গৌর কোরবানি দিয়ে পবিত্র ঈদে নবীর মাহফিল অনুষ্ঠিত হোক মারহাবা বলবেন না তাহলে আপনি একটু দেখেন তো দেখি নবী পাঁককে স্মরণ করে এই গরু জবাই করে তারা কি করবে তারা অনুষ্ঠান করবে অনুষ্ঠান করবে তা এটা কিন্তু যে যেভাবে নেন না কেন তাদের দৃষ্টিভঙ্গির পরিবর্তন হচ্ছে কথাক্ষণ ঠিক না তাদের দৃষ্টিভঙ্গির পরিবর্তন হচ্ছে আমরা এটাই চাই